আল্লা সুবাহ বলেছেন এমন কোনো ব্যক্তি নাই যাকে আমি জাহান নামের কিনারায় বা জাহান নামের উপরে জমা না করবো জাহান নামের উপর দিয়ে যে পুল রয়েছে এমন কোন ব্যক্তি নাই যাকে জাহান নামের এই পুল উপর দিয়ে অতিক্রম করতে না হবে এমনকি আমাদের রাসুল সাল আলিহি সাল্লামকে পর্যন্ত সেখানে আল্লাহ সুবাহানা উপস্থিত করবেন একেবারে জাহান নামের কিনারায় কিন্তু সেখান থেকে মোত্তাকিরা নিরাপদে পার হয়ে চলে যাবে যেমন নবীগণ এবং যারা সৎ এবং রাসুল বলেছেন কতক ব্যক্তি পার হয়ে যাবে আইন চোখের পলকের মতো কেউ হবে বিজলির মতো কেউ হবে এবং কেউ হবে দ্রুতগামী ঘোরার মতো এগুলো আমাদেরকে জানানো হয়েছে কিন্তু ওই জায়গাটাতে উপস্থিত করা হবে পৃথিবীর এমন কোনো ব্যক্তি বাদ থাকবে না যে তার নিজের চোখে সে জাহান না দেখবে জাহান নামের একেবারে কিনারায় তাকে দাঁড় করানো হবে আল্লাহ বলেছেন এটা আপনার রবের একটা চূড়ান্ত অমোঘ ফয়সালা কেন আল্লাহ রব বেকার ম এটা একবার চূড়ান্ত ফয়সালা এটা কোনোদিন রদ বদল হবে না এটা এত একটা চ্যালেঞ্জ আল্লাহ সুবহানা হুয়া তালার বা এমন একটা এটা আল্লাহ সুবহানা হুয়া তালার ইচ্ছা বা হুকুম রসুরল্লা সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম তিনি হাদিসে বলেছেন লা ইদ হোলো মান শাহেদা বদরান অল হোদাই বিয়া একটা হাদিসে বুখার এবং মুসলিমের মধ্যে এটা আছে যে রাসুল বলেছেন যারা বদরের যুদ্ধে অংশ নিয়েছে এবং হোদাই বিয়া সন্ধির মধ্যে যারা অংশ নিয়েছিল তাদের কোনো একজনও জাহান নামে যাবে না তবে উম্মে সালাম আর আল্লাহ তিনি বলেছিলেন ইয়া রাসুল আল্লাহ কোরআনে কি কথা বলে নেই ও কুম ইল্লা ওয়া তোমাদের প্রত্যেককে জাহান্নামের নামের মধ্যে নিয়ে আসা হবে তখন রাসুল্লাহ সাল্লা সাল্লাহ বলছেন ফামা তা নয় তো কি তারপরেই তো আল্লাহ বলেছেন সোম্মানুনাজিল্লা জিনা তাকাও তার মানে বদরের যুদ্ধে যারা অংশ নিয়েছিল তারা জান্নাতি তাদের গায়ে আগুনের একটা ফুলকা পর্যন্ত লাগবে না সেই সাহাবিদেরকে পর্যন্ত জাহান্নামের কিনারায় উপস্থিত করা হবে রাসূলুল্লাহ সাল্লাহসাল্লাম থেকে আরেকটা হাদিস নিয়ে নেন যেটা ইমাম বুখারে এবং মুসলিম ইমাম বুখারে রাহি তিনি তার কসমের অধ্যায় এবং ইমাম মুসলিম হাদিসটাকে কিতাবুল বির রেওয়া সিলার মধ্যে উল্লেখ করেছেন রাসূরুল্লা সাল্লাহ আলেহিয়াসাল্লাম বলেছেন লায়ামু তুলি আহাদিন মিনাল মুসলিম ইন মিনাল ওয়ালাদ আও ইমাম এবং মুসলিম হাদিস কুট করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কিছু মানুষের মর্যাদা এমন এমন মুসলিম যদি থেকে থাকে যার তিনটা সন্তান তার জীবদ্দশায় মারা গেছে তিনটা সন্তান হয় ভূমিষ্ঠ হওয়ার পরে বা পেটেই মরে গেছে বা বড় হয়ে মরেছে কারণ কোনো মুসলিমের যদি তিনটা সন্তান মারা গিয়ে থাকে সে যদি উপরে সন্তুষ্ট থেকে থাকে এর বদলা স্বরূপ এর যা স্বরূপ আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদায় করে দিয়েছেন যে তার গায়ে আগুন লাগবে না নার তার গায়ে আগুন স্পর্শ করবে না তার মানেই সেই ব্যক্তি জাহান্নামে যাবে না তবে রাসূল বলেছেন ওই মর্যাদার লোককে পর্যন্ত এই জাহান্নামের কিনারায় উপস্থিত করা হবে কেন আল্লাহ আল্লা সুবানার সেই শপথটাকে পুরা করার জন্য ইহিল্লা তাল কাসাম আল্লাহ যে বলেছেন কেনা আল্লা রিকা হাতমা এটা তোমার রবের চূড়ান্ত ফয়সলা ওই ফয়সলাটাকে পুরা করার জন্য আল্লাহ এমন মর্যাদার লোককে পর্যন্ত ওই জাহান্নামের কিনারায় উপস্থিত করবেন তাহলে এইভাবে আল্লা সুবাহ কিছু রয়েছে তার মধ্যে এই মৃত্যু হচ্ছে একটি এই মৃত্যু কিন্তু প্রত্যেককে গ্রহণ করতে হবে এমন কোনো ব্যক্তি নাই যে সে মৃত্যু থেকে পালায়ন করতে পারে বরং এই মৃত্যু আমাদেরকে খুঁজে বেড়াবে আমরা হয়তো মৃত্যু থেকে দূরে সরে থাকি কিন্তু এই মৃত্যু আমাদেরকে পালা মানে আমাদেরকে খুঁজবে পৃথিবীর কিছু মানুষ আছে যারা মরতে চায় না আমরা যেন তাদের চরিত্রের না হয়। পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে আল্লাহ তাদের অন্তর খবর আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এই পৃথিবীতে যারা বেঁচে থাকতে চায় দীর্ঘ দিন হায়াত চায় তাদের মধ্যে উল্লেখযোগ্য প্রথম ব্যক্তি হচ্ছে ইহুদি ইহুদিরা বেঁচে থাকতে চায় এবং যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের মুসরেখরা বেঁচে থাকতে চায় তো আমি খুব আশ্চর্য ব্যাপার একটা জিনিস আপনি লক্ষ্য করে দেখবেন মানুষ শিরিক করে মূলত দুনিয়ার ফয়দার জন্য শিরিক কিন্তু পরকালের জন্য করে না যতগুলো মানুষ শিরকে লিপ্ত হয় তাদের সাথে দুনিয়াবি ব্যাপার আছে হয় তার সন্তান হয় না হয় তার ঘরে অশান্তি হয় তার স্বামীর সাথে মনমালিন্য অথবা তারা ওই যে কারোর সাথে ঝগড়া দুনিয়ায় হয়তো কোনো বিজনেস করে লাভবান হইতে পারতেছে না কোনো চাকরি পাচ্ছে না এই সবগুলো কারণে মানে কিছু পাওয়ার জন্য মানুষ গাইরুল্লাহর শরণাপন্ন হয় এবং মানুষ যেন ক্ষতির সম্মুখীন না হয় তখনই গিয়ে গায়রুল্লাহর ধন্য ধরে এইভাবে কিন্তু মানুষ শিরিক করে মানে সব দুনিয়াবি ব্যাপার থাকে তার মধ্যে তাহলে মুস মুশরেকরা এই ইহুদি মতো পৃথিবীতে বেঁচে থাকতে চায় যার সম্পর্কে কোরআন আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন আল্লাহ বলে আপনি দেখতে পাবেন এই পৃথিবীর মধ্যে যারা ইহুদি এবং যারা আল্লাহর সাথে শিরিক করে তারা এই পৃথিবীতে দীর্ঘদিন বেঁচে থাকতে চায় দীর্ঘদিন বেঁচে থাকতে চায় যেটা আপনি সূরা বাকারার ছিয়ানব্বই নম্বর আয়াতে পেয়ে যাবেন এটা হচ্ছে অমুসলিমদের মধ্য থেকে আর আমভাবে মানুষের মধ্য থেকে একটা শ্রেণীর মানুষ আছে যারা পৃথিবীতে দীর্ঘকাল বেঁচে থাকতে চায় তারা মৃত্যুটাকে অপছন্দ করে সেটা মুসলিম হোক আর কাফের হোক তারা হলেন বৃদ্ধ বয়সের লোক যাদের বয়স বেশি হয়ে যায় দুনিয়া অনেক বেশি দেখে ফেলে দীর্ঘদিন দুনিয়ার সাথে যাদের মায়া জন্মে যায় তখন তারা আর মরতে চায় না রাসুল্লা ওয়াসাল্লাম আমাদেরকে এই সংবাদটা দিয়েছেন যে তোমরা ওই ব্যক্তিদের মতো হয়েও না যারা দীর্ঘদিন দুনিয়ার মায়ায় জড়িয়ে যাওয়ার কারণে তখন বয়স যখন বেশি হয়ে যায় অনেক কিছুর তার নিজের হাতে করা নিজের হাতে গড়া বাড়ি নিজের হাতে গড়া সন্তানগুলো এখন যখন ইনকাম করা শুরু করে দিয়েছে এখন যখন তার রিটায়ার্ড হওয়ার সময় চলে আসছে এখন তার মর্তে কষ্ট হবে যখন তিনি তার এত প্রপার্টি দেখবে তার এত শান সৌকত দেখবে বিশেষ করে যারা অবৈধভাবে সম্পত্তি অর্জন করে তারা কিন্তু দেখতে মরতে তাদের কলিজা ফেটে যাবে মরার সময় এগুলোর পেরেশানিতে তার কলিজা ফেটে যাবে কিন্তু সে মরতে চাইবে না এই জন্য রাসুরুল্লাহ সাল্লাম আলহি ওয়াসাল্লাম বলেছেন কালবুল কাবির বয়স্ক মানুষের অন্তর থেকে দুইটা জিনিস কখনোই শূন্য হয় না لا يزال قلب الكبير شابا في اثنتين দুইটা জিনিসের লোভ বা দুইটা জিনিসের যৌবন তাদের অন্তর থেকে কখনো ঘাটতি হয় না তাদের একটা হলো في حب الدنيا ف طول العمل طولিল আমাল রাসূল বলেছেন মানুষ যখন দিন দিন বয়স বেড়ে যায় তখন তার বেঁচে থাকার আকাঙ্ক্ষাটাও বেড়ে যায় এবং সে আর বেশি সম্পদের মালিক হওয়ার লোভ তার মধ্যে জন্মে যায় এ হাদিস ইমাম এবং মুসলিম কোট করেছেন মুসলিমের ভাষা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহারমু ইবনু আদম ওয়া তাশিব্বু মিনহু ইসনাতাইনে মানুষের বডি বুড়া হয় কিন্তু তার বডি বুড়া হওয়ার পাশাপাশি তার অন্তর আরো বেশি যুবক হয় কিসের ভিত্তিতে কি চায় তার অন্তর আল হিরসু আলাল মাম ও হিরসু আলাল ওমর তার অন্তর চায় যে আমি যদি আরো বেশি সম্পদের মালিক হইতে পারতাম আমি যদি আরও কিছুটা বয়স পেতাম এটা মানুষের আকাঙ্ক্ষা জেগে যায় এই জন্য রাসুল্লাহ ওয়াসাল্লাম তিনি সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইতেন যে আল্লাহ তুমি আমাকে এমন এমন উমর বয়সে পৌঁছে দিও না যেটা এই জমিনের উপরে বোঝা হয়ে যায় যেটা অন্যের উপরে বোঝা হয়ে যায় বিছানায় পরে মরতে হয় এমন বয়স তিনি চাননি কিন্তু আরেকটা কারণ আমরা জানতে পারলাম এখানে মানুষ যখন বয়স বেড়ে যায় তখন দুনিয়া ছাড়তে তার অনেক কষ্ট হয় অনেক কষ্ট হবে এই জন্য যুবক বয়সে দেখবেন যে সব কাজ করে ফেলে সে জানে যে বাইকে এইভাবে চালালে সে মরবে সে জানে যে এটা রিস্কি কাজ সে জানে এটাতে ক্ষতি আছে তারপরও সেই রিস্কের জায়গাগুলোতে সে চ্যালেঞ্জ গ্রহণ করে আবার গিয়ে মরে কিন্তু বুড়াদের মধ্যে বৃদ্ধদের মধ্যে কিন্তু এই শক্তি নাই সে বেছে বেছে খায় সে বেছে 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 চলে এবং খুব সতর্কতার সাথে চলতে চায় সে মনে করে সে বিচক্ষণ মূলত না মূলত সে মৃত্যুকে ভয় পায় সে এখন কিছুদিন আরো বেঁচে থাকতে চায় এই জন্য যেটা যুবকদের মধ্যে নাই যার ফলে রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি যুবকদেরকে দিয়েই এই ইসলামের মত নিয়েছেন তার কাছে দশ থেকে বিশ বছরের যুবকরাই অস্ত্র ধরেছে তার ডানে বায়ে সামনে পেছনে হয়ে যুদ্ধে অংশ নিয়েছিল এই দশ থেকে বিশ বছরের যুবকরা তার সাথে বৃদ্ধদের সংখ্যা খুব কম ছিল যদি বৃদ্ধদেরকে দিয়ে তিনি মাঠে নামতেন তাহলে ইসলাম হয়তো আমাদের পর্যন্ত পৌঁছেত না এই জন্য যুবকদেরকে তিনি সাথে নিয়েছিলেন যে যুবকরা রক্ত দিতে তাদের গায়ে লাগে না যে যুবকরা ঝাঁপিয়ে পড়তে তাদের কোনো দ্বিধা থাকে না কোনো পেছটান থাকে না কিন্তু মানুষের বয়স যখন বাড়তে থাকে তখন বিভিন্ন অজুহাত তার সামনে মাথা চারা দিয়া ওঠে তো রাসুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন যে এই বয়সের মানুষ সাধারণত মরতে চায় না কিন্তু আপনি মরতে না চাইলে কি হবে মৃত্যু থেকে কি কেউ বাঁচতে পারবেন আমরা কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবো না বরং কোরআনে আল্লাহ সুবাহ আমাদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন যে মাতা কোন ইউদরিক কুমুল মাউথ অলৌকুন্তম ফি বুরুজিম সুরা নিসার মধ্যে আল্লাহ আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন যে তুমি মৃত্যু থেকে যতই দূরে পালাও না কেন মৃত্যু তোমার সাথে আলিঙ্গন করবে মৃত্যু তোমার দুর্গের ভিতরে পর্যন্ত আসবে এবং সুরা জুমার মধ্যে আল্লাহ সুবাহ এমনটাই আমাদেরকে জানিয়েছেন আল্লাহ বলেছেন কোল তার মানে আমাদেরকে মৃত্যুর খুঁজে বের হইতে হবে না আমরা যদি নিজেকে সেভেও রাখি তাহলে আল্লাহ আমাদের জন্য যে নির্দিষ্ট সময়টা রেখেছেন সেই নির্দিষ্ট সময় মোতাবেক কিন্তু মৃত্যু আমাদের চলে চলে আসবে আসবে আর মৃত্যু মৃত্যু হঠাৎ করে যে মানে আচমকা চলে আসবে এটা কাউকে আগে থেকে নক করে আসে না এটা কেবলমাত্র নবীদের গুণ নবীদের বৈশিষ্ট্য যে আল্লাহ রাসূলদের কাছে মালাকুল মৌ প্রেরণ করার আগে তাদেরকে সংবাদ জানান যে আপনারা সময় শেষ হতে চলেছে আপনি কি দুনিয়াতে থাকতে চান কিছুদিন নাকি আসতে চান এটা নবীদের কাছ থেকে অনুমতি নেওয়া হতো কিন্তু এটা আমাদের সাধারণ মানুষের কাছ থেকে নেওয়া হবে না বরং আল্লাহ বলেছেন ফাইজা আল্লাহ বলেছেন কোনো ব্যক্তির মৃত্যুর সময় আজাল যখন চলে আসবে তাকে তার এক মুহূর্ত দেরি করা হবে না এবং এক মুহূর্তেও বিলম্বে মৃত্যু আসবে না তার যথাসময়ে মৃত্যু কিন্তু উপস্থিত হয়ে যাবে তো এটা আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকটা ব্যক্তির মৃত্যু এটা সুনিশ্চিত চূড়ান্ত এই কথাটা জাস্ট আপনাকে আমি স্মরণ করালাম এখান থেকে আমাদের যেটা শিক্ষা নিতে হবে সেটা হচ্ছে এই এই মৃত্যু থেকে পালায়ন করে কোনো লাভ নাই বরং এই মৃত্যুটা এটা এমন একটা মারাত্মক জিনিস আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা দেখেছি এই মৃত্যুটা হলো মানুষের চূড়ান্ত ফলাফলের সময় এই যে যে আমরা বেঁচে আছি না আজকে আমরা কত পাপি বা কত সৎ এটার উপরে ভিত্তি করে বিচার হবে না যদি আজকে মৃত্যুর দিনটা হয়ে যায় এটা অনেক বড় একটা ব্যাপার আজকের পাপি হওয়া আজকে সৎ হওয়া এটা যদি আজকে মৃত্যুর দিন হয় তাহলে এটা অনেক বড় ব্যাপার নাহলে আজকের দিনের কোনো ভিত্তি নেই জেনে নেন কেন আমরা ইবাদত করি কেন আমাদেরকে পাপ থেকে বেঁচে থাকতে হবে কেননা যেহেতু আমরা জানি না আমাদের মৃত্যুটা কবে হবে আজকেও হতে পারে কালকেও হতে পারে আজকে মরলাম না আলহামদুলিল্লাহ কালকে যদি আমরা মরে যাই তাই বলে যে কালকে যে বেঁচে থাকবো এই আশায় যে আমরা পাপ করি এটাই হলো আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা বরং আমাদেরকে আজকের মতো কালকের দিনটাকেও হেফাজত করে চলতে হবে যে আজকে হয়তো আমি মরিনি আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন আমার মৃত্যুটা তো কালকেও আসতে পারে এই জন্য মৃত্যুর মুহূর্তটা হচ্ছে সবচেয়ে মারাত্মক জিনিস এটা হচ্ছে পরকালের মাত্র সূচনা পরকালের সূচনা হচ্ছে মৃত্যু এটা হচ্ছে আমাদের পরকালের প্রথম দিন এবং এই মুহূর্তটা যেটা আপনি সোরা কে আমা পঁচাত্তর সুরার মধ্যে আপনি বিশ নম্বরের পরে গেলে আয়াত পেয়ে যাবেন যেখানে আব্দুল ইবনে মাসুদ আব্দুল ইবনে আব্বাস রাত আল্লাহমা তিনি বলেছেন একজন ব্যক্তির জন্য এটা হচ্ছে সবচেয়ে কঠিন দিন যখন তার আত্মাটা বের হয় সে তখন দুইটা জগৎ দেখতে পায় ফল তাফাতিসাকুবিসাত যখন যে আয়াতে বলা হয়েছে তার পায়ের গোছা দুইটা একসাথে লেগে যাবে এর মানে তিনি ব্যাখ্যা করেছেন এটা হচ্ছে দুইটা জগৎ তার সামনে এসে উপস্থিত হয় সে তখন পরকালও দেখতে পায় এবং সে দেখতে পাচ্ছে যে আমার দুনিয়া আমাকে এখন ছাড়তে হচ্ছে ওই মুহূর্তটা একজন ব্যক্তির সবচাইতে কঠিন মুহূর্ত তার কলিজাটা তখন ফেটে যায় তার কলিজাটা তখন ছিড়ে যায় যে আমাকে এখন এই দুনিয়া ছাড়তে হচ্ছে ওই মুহূর্তে একজন ব্যক্তির জীবনের এই শেষ মুহূর্তের উপরে তার বিচার শুরু হবে যে কেয়ামতের মাঠে সে কি জান্নাতি হবে নাকি সে জাহান্নামি হবে কবরে কি সে শাস্তি পাবে নাকি কবরে তার জন্য আরামদায়ক বিছানা বিছিয়ে দেয়া হবে এটার সিদ্ধান্তটা পুরোপুরি হলো এই মৃত্যুর মুহূর্তটাকে কেন্দ্র করে এটা এত একটা গুরুত্বপূর্ণ কথা আমি হয়তো আপনাকে বোঝাতে ব্যর্থ হব বা আমি হয়তো বুঝাইতে পারবো না যে আমার অন্তরের ভিতরে সেটা কিভাবে মানে এটা কাজ করে নাহলে আপনি ইমাম বুখারি রহমাহুল্লার সে হাদিসটা পরে দেখেন যেটা তিনি কিতাবুল কাদরের মধ্যে উল্লেখ করেছেন যে রাসুল্লাহ সাল্লাহ আলেহিওয়া সাল্লাম বলেছেন এন্নল আব্দালয়াম আলো আমালা আহালিনার ওয়াইন্নাহুন আহালীল জান্না ওয়াম আলো আমালা আহালীল জান্না ওয়েনা হোমিন ও ওয়াইন্ন আমাল আমালু বিল খাওয়াতেন ইমাম বুখার রাহমাহল্লা তিনি তার ছয় হাজার ছয়শো সাত নম্বরে এনেছেন যে একজন ব্যক্তি সে জাহান্নামের কাজেই লিপ্ত ছিল কিন্তু লোকটা জান্নাতি আবার এর উল্টা সে জান্নাতের কাজেই লিপ্ত কিন্তু লোকটা জাহান্নামি এটা কিভাবে নির্ণয় হবে ওই নামাল আমাল খাওয়াতিম সর্বশেষ তাকে যে অবস্থায় তার আত্মাটা গ্রহণ করা হবে এটাই হবে তার বিচারের জন্য চূড়ান্ত ফলাফলের রেজাল্ট এই সময় যদি সে মুসলিম থেকে থাকে এই সময় যদি সে তৌহিদবাদী হয়ে থাকে এই সময় যদি তার তার উপরে যেগুলো ফরজ ছিল সেগুলো যদি ফুলফিল সে করে থাকে ওই পর যদি মৃত্যুটা আসে তাহলে এই ব্যক্তি হচ্ছে সৌভাগ্যমান ব্যক্তি তার ষাট বছরের পাপ না কি আছে ওই পাপ তাকে কোনো ক্ষতি করতে পারবে না যদি মৃত্যুর সময় সে আল্লাহর প্রতি পুরা আস্থাশীল হয় মৃত্যুর সময় যদি সে তার ফরজ কাজগুলো ঠিক করে থাকে তাহলে বিগত ষাট বছরে সে হয়তো নামাজি ছিল না বা কোনো একটা পাপের মধ্যে ছিল কিন্তু সে ত করে এসেছে মাত্র একদিন হয়েছে এই একদিনের আমল তার ষাট বছরের পাপকে খেয়ে ফেলবে তার আল্লাহ সুভান হুয়াতলা কোরারা বলেছেন ইন আল হাসানাদ ইউ জে হেবেন আর জালিকা জি কর কিরিন যেটা আপনি সোরাহত এগারো নাম্বার সোরার একশো চোদ্দো নম্বর আয়তে পেয়ে যাবেন যে নিশ্চয় ভালো তার মন্দটাকে মিটিয়ে দেয় আর তওবা এটা এমন একটা জিনিস আল্লাহর পথে ফিরে আসা এটার এতটা ক্ষমতা যদি কেউ এক মুহূর্ত সময় পায় আমি তো একদিন বলেছি অনেক বড় ব্যাপার যদি এক মুহূর্ত সময় পায় সে সে না যে কখন মরে যাবে তওবা করে নিল আর কিছুক্ষণ যদি তার কাছে উপস্থিত হয়ে যায় তাহলে এই ব্যক্তির এই তও বা তার জীবনের সমস্ত পাপকে খেয়ে ফেলবে এটা অনেক বড় একটা ব্যাপার এই জন্য যেহেতু আমরা এটা কেউ জানি না আমাদের অবস্থা যেন আবার চালাকি করতে গিয়ে ফেরাউনের মতো না হয় ফেরাউনও চালাকি করেছিল তার অন্তরে ইমান ছিল কিন্তু সেই ব্যক্তি ইমানটা প্রকাশ করেছে এমন সময় যখন তার টাইম পাস হয়ে গেছে কোরআনের মধ্যে সে কথাটা উল্লেখ আছে ফেরাউনের মতন তওবা হয়তো আমরাও করতে পারি না এই বাক্য হয়তো আমরাও আমাদেরকে না শিখালে বলতে পারবো না এত চমৎকার ভাষায় ফেরাউন তওবা করেছিল যেটা আল্লাহ সু ভানা হুয়া তালা কোরআনের মধ্যে সোরাই উনস দশ নম্বর সোরা নব্বই একানব্বই নম্বর আয়তে আপনি পেয়ে যাবেন আল্লাহ বলছেন হাত্তা ইজা আদরা কাহুল গারক যখন সে ফেরাউন ডুবতে ছিল তখন সে বলে উঠেছিল কাল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন সে বলেছিল আমি মুসলিমদের একজন কে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছ থেকে তওবা গ্রহণ করেনি আল্লাহ বরং বলেছেন আলান উকাদা আসাইতামিন ক্বাবলা ওয়া কুনতা মিনাল মুফসিদিন একটু আগেই তো তুমি বিരുദ്ധ আচরণ এবং তুমি ছিলা ফাসাদকারী আর একটু আগেই যদি সে সমুদ্রে নামার আগে যদি তওবাটা করে নিত ও কিন্তু জিতে যাওয়া ব্যক্তির অন্তর্ভুক্ত হয়ে যায় এজন্য আমাদের অবস্থা যেন এমন না হয় যে আমরাও হয়তো লাই লাহি লাল্লা বলবো বা তও বা করবো কিন্তু মালাকুল মৌ দেখে নেওয়ার পর আল্লাহ সুভানা হুয়া তালা কোরানের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আয়াতটা আপনি সোরা আন আম ছয় নম্বর সুরার একশো নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন ইয়ৌ মায়াতি বাদ আয়াতি রব্বিক লাইন ফোনসান ই মানু হামতাকুন আম আন আতমিন কাবলু আউ কাসাবকফি ই খাইরা যদি কোন ব্যক্তি ইমান না এনে থাকো তাহলে মালাকুত মালাকুল মৌ দেখে ফেলার পরে ইমান আনলে কাজ হবে না আর যারা ইমান নিয়ে বসে আছো পাচক তো সালাত আদায় করতেছ না হারাম ছাড়তেছো না তাহলে তুমি মালাকুল মৌ দেখে নেওয়ার পরে যতই বলেন না কেন যে রব্বি লাউলা আখার তানি আজালিন কারিব লা সাদাকা ওয়া কুম মিনাস সালিহিন আল্লাহ বলবেন এখন আর কাজ হবে না ওয়ালাইয়ু আখির আল্লাহু নাফসান ইজা জাআ তা আমাদের শেখ চলে আসছে এটা আমার সংক্ষিপ্ত মেসেজ ছিল যদিও অনেকগুলো বিষয় ছিল আমি শুধু আপনাকে এটা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি দেখেন মৃত্যুটা কিন্তু এটা চূড়ান্ত ফয়সালার দিন এই আমাদের মৃত্যুটা কোন অবস্থায় হবে এটা আমাদেরকে ডিসাইড করতে হবে যে সেই মৃত্যুটাকে আপনি ভালো জায়গায় হতে চান না মন্দ জায়গায় হতে চান সেটাকে মমিন অবস্থায় আত্মাটাকে বের করতে চান নাকি আমরা পাপের হারামখোর অবস্থায় মন্দ অবস্থায় বের করতে চান এটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে অত আল্লাহ সুহানা হুয়া তালা কিন্তু আমাদেরকে পরীক্ষা করে যাচ্ছেন এই মালাকুল মৌ যখন তখন চলে আসতে পারে অতএব সৌভাগ্যবান হবেন ওই ব্যক্তি যেই ব্যক্তির মৃত্যুটা হবে মুসলিম অবস্থায় যেই ব্যক্তির মৃত্যুটা হবে পরকালের ইমানের অবস্থায় এই মর্মে ইমাম মুসলিম এবং মুসাদ আহমদের একটা হাদিস বলে দিয়ে আমি এটা শেষ করে দেবো কোরআন আল্লাহ সুবহানা হুয়া তালা বলেছেন যে ইয়া ইহল্লা জিনা আমান উত্তাকুল্লাহ হাক্কাতু অল আন্ত মুসলিমন দেখো মরবে তো সবাই অন্তত তুমি কিন্তু মুসলিম না হয়ে কিন্তু ময়ের না এটা আমাদেরকে আল্লাহ বলে দিয়েছেন আর কিভাবে আপনি জাহান্নাম নাম থেকে বাঁচবেন যেটা সুরা আলি ইমরান একশো পঁচাশি নম্বর আয়তে আল্লাহ বলেছেন ফমান জোহ জিহা আনি নারী ও উদে খিলাল জান্নাতা ফাঁকা দে ফাজ কে এই ব্যক্তি রাসুল বলেছেন মান আহাব্বা ইউ জাহ জাহা আনি নারী ও উদে খিলাল জান্না ফল তুদরি কুহো মানি তুহ ওহু আয়ু মিনু বিল্লাহি আখির ওয়া তিলান্নাস মা ইউ হেব্বু আইউ তা ইলাই রাসুল বলেছেন যেই ব্যক্তি চায় যে তাকে জাহান্নাম থেকে দূরে রাখা হোক বিনা শাস্তি যে সে জান্নাতে প্রবেশ করে যাক এটা যে পছন্দ করে তাহলে সে যেন সময় তার অন্তরটাকে আল্লাহ এবং পরকালের বিশ্বাসী হয়ে রাখে আল্লাহ এবং পরকালের বিশ্বাসী যেন হয়ে থাকে সে কোনো অবস্থাতে যেন কোনো নাস্তিকতা যেন তার অন্তরে বাসা না বাঁধে আজকে পুরো পৃথিবীর মধ্যে নাস্তিকতা আমাদের যুবকদের দিকে যেভাবে ছেয়ে যাচ্ছে তারা এমনভাবে ইহুদিন আসারাদের কর্মে লিপ্ত সে ভুলেই গেছে যে আমি মুসলিম না এমনটা হলে চলবে না রাসুল বলেছেন তুমি বিনা শাস্তিতে জান্নাত পেতে চাইলে তোমার অন্তরে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাসটাকে দৃঢ় করতে হবে এবং তুমি মানুষের সাথে ওই আচরণ করতে হবে যে আচরণ তুমি নিজের জন্য পছন্দ করো এই চরিত্রের মানুষকে আল্লাহ তালা বিনা শাস্তিতে জান্নাত দেওয়ার ঘোষণা করে দিয়েছে i